তুলসী গাছে যখন-তখন জল নয়, অমঙ্গল এড়াতে জানুন নিয়ম। মানুষ তুলসী গাছে পুজো করে এবং তাতে জল দান করে, কিন্তু যে কোনো এই গাছে জল দেওয়া উচিত নয়, কারণ তাতে রুষ্ট হতে পারে দেবী লক্ষ্মী ও বিষ্ণু। সর্বদা সকালে তুলসীতে জল নিবেদন করুন, এমনটা করা শুভ বলে মনে করা হয়। স্নান করার পর বা সূর্যোদয়ের সময় তুলসীতে জল নিবেদন করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। তুলসীকে হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছে পুজোও করা হয়। মনে করা হয় তুলসী গাছে দেবী লক্ষ্মীর আবাস। এই কারণে এর পুজো করলে দেবী লক্ষ্মী সহ ভগবান বিষ্ণুও প্রসন্ন হয়। মানুষ নিজেদের বাড়িতে তুলসী গাছ লাগান এবং প্রতিদিন সেটি পুজো করে সেই সঙ্গে জল নিবেদন করা হয়। তুলসী গাছে পুজো করার সময় বিশেষ কিছু বিষয়ে যত্ন নেওয়া প্রয়োজন, তা না হলে শুভ ফলাফলের পরিবর্তে খারাপ ফল মিলতে পারে। এই প্রতিবেদনে তুলসীকে দান নিয়ে আলোচনা করা হবে। মানুষ তুলসী গাছে পুজো করে এবং তাতে জল দান করেন, কিন্তু যে কোনো এই গাছে জল দেওয়া উচিত নয়, কারণ তাতে রুষ্ট হতে পারে দেবী লক্ষ্মী ও বিষ্ণু ভগবান। সর্বদা সকালে তুলসীতে জল নিবেদন করুন, এমনটা করাই শুভ বলে মনে করা হয়। স্নান করার পর বা সূর্যোদয়ের সময় তুলসীতে জল নিবেদন করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রবিবারে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। সেই সঙ্গে একাদশীর দিনও তুলসীতে জল দিতে নেই। একাদশীতে তুলসীতে জল না দেওয়ার কারণ হলো, এই দিনে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন, তাই জন্য নিবেদন করলে তার উপবাস ভেঙে যায়। তুলসীকে জল নিবেদন করার পাশাপাশি আরও কিছু বিষয়ে মাথা রাখা খুব জরুরি। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছে সবসময় বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগাতে হবে। এই দিকটিকে দেবতারা বাসস্থান হিসাবে বিবেচনা করা হয়েছে। অন্যদিকে বাড়ির দক্ষিণ দিকে এই গাছটি লাগানো অশুভ বলে মনে করা হয়। প্রার্থনা: প্রতিদিন তুলসীর পুজো করা হলেও সন্ধ্যায় পুজো হয় না, এমনকি সন্ধ্যায় তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী গাছ কখনো বাথরুম বা রান্নাঘরের কাছে রাখা উচিত নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, খুব খুব কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।